সো আমি TANDRAS HOME থেকে বলছি। আজকে আবার চলে এলাম সন্ধেবেলা। তো আমাদের খেলা তো সন্ধেবেলা, রাত্রির বেলা ওই লুডো খেলা হচ্ছে, তারপরে এরকম। আর সব থেকে মজা হতো কি, ডিসেম্বর মাসে, তখন লেখাপড়া কিছু থাকতো না, ওই চাইনিজ চেকার, ব্যাগাডুলি এসব সন্ধে থেকেই খেলা শুরু হয়ে যেত। এবার রাত্রির বেলা আমরা বাবাকে ধরতাম যে বাবা গল্প বলো, বাবা গল্প বলো। বাবা আমাদের সেই গোপাল ভাঁড়ের গল্প একটা একটা করে আমাদের বলতো, আমরা শুনতাম গোপাল ভাঁড়ের গল্প। এবার একদিন ছুটির দিন, আমি আর আমার ভাই গেছি, আমাদের বাড়ির পাশে একটা প্রাইমারি স্কুল আছে, তার পেছনে মাঠে একটা খেজুর গাছ আছে। এই সময় যে খেজুর হয়, সে খেজুর গাছটা অনেক উঁচু, আমাদের তো পারার ক্ষমতা নেই। আমি কি করতাম, ঢিল ছুঁড়তাম। চারটে ঢিল ছোঁড়ার পর হয়তো একটা ঢিল লাগতো, লেগে দু চারটে যা পড়তো আমার ভাই কুড়োতো। এইবার কী হলো, এরকম করে করছি, করতে করতে হঠাৎ একটা পাড়ার ছেলে ছোটো, আমার ভাইয়ের বয়সী, এসে গেল। এসে গিয়ে ও কী করছে, আমি যেমনি খেজুরটা পাড়ছি, ও এসে ছুট্টে এসে খেজুরটা তুলে নিয়ে আর মুখে পুরে দিচ্ছে। অনেকবার বারণ করছি যে দেখ আমি তো পারছি, তুই কেন কুড়োচ্ছিস, হ্যাঁ, আর কিছুতেই শুনছে না। এবার কি হয়েছে, একবার এরকম একটা ঢিল লেগেছে, খেজুর পড়েছে, ও টপ টপ করে, আমার ভাইটা তো ছোটো পাচ্ছে না, আর ও টপ টপ করে তুলে আর পুরো মুখে পুরে দিচ্ছে যাতে আমি নিতে না পারি। এইবার তো আমার গেছে খুব রাগ হয়ে, আমি তো খুব ডান পিটে, ছোটো থেকেই পুকুরে ঝাঁপা, গাড়ি গাছে ওঠা, এইরকম। এইবার কী করেছি, আমি আর কিছু না বলে কী করেছি, মুখে এক ঘুষি মেরেছি। এক ঘুষি মারতেই তো সঙ্গে সঙ্গে ওর নাক ফেটে নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে দিয়েছে। এইবার ও ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে, আমার বাড়িতে বলে দেবো তোমরা এরকম আমায় মেরেছো, ওই করেছো। আয় তুই বলগে যা না, যা বলগে যা, তুই কেন, তোকে বারবার বারণ করা সত্ত্বেও কেন তুই খেজুর কুড়োচ্ছিস? আমি বারণ করছি যে কষ্ট করে পারছি, তুইও ঢিল ছোড় না, পার না, কিন্তু তুই তো তা করছিস না, হ্যাঁ যা যা খুশি হবে বলে তো চলে গেছে। এবারে বাড়ি গিয়ে বলেছে, বাড়ি গিয়ে বললে কি হবে, জানে তো ও অন্যায় করেছে, আর ওর বাড়ির লোক আসেনি। এবার আমার মাকে বাড়ি গিয়ে বলেছি, মা এই হয়েছে, মা যে কী দরকার ছিল তোকে, লোকের সাথে মারপিট করছিস, মেয়ে হয়ে ছেলের গায়ে হাত, এইরকম বলতো। আর আমাদের বাড়িতে ছিল কুল গাছ, গাছে উঠে লগি দিয়ে পারবো না, গাছে উঠে স্কুল থেকে আসতাম, এসেই ব্যাস গাছে উঠে পড়লুম, উঠে পড়ে কুল পাড়া, ওই খাওয়া, আবার ছোট্ট একটা ব্যাগ নিয়ে উঠতাম, সেই ব্যাগের মধ্যে কুল পেড়ে পেড়ে জমাতাম, আর ওই গাছে 1 ঘন্টা ধরে কুল খেয়ে তারপরে নামতাম। আবার পুকুরের ধারে একটা পেয়ারা গাছ ছিল, সেই পেয়ারা গাছে উঠে বসে আর পা দুলিয়ে দুলিয়ে একটা ডালে হাত ধরে আর বসে বসে পেয়ারা খেতাম। আর মা পুকুরে যখন যেত ওপর দিকে তাকিয়ে দেখতো আমি পা ঝুলিয়ে বসে আছি আর পেয়ারা খাচ্ছি। মা তখন বলতো, হ্যাঁ রে, যদি পুকুর থেকে পড়ে যাস, কোথায় পুকুরের মধ্যে কাঁচ টাঁচ আছে, ফুটে যাবে, কেটে যাবে হাত পা, মেয়ে ছেলে তুই, মেয়ে ছেলে না বেটা ছেলে, হ্যাঁ তুই মেয়ে বেটা ছেলের ঘাড়ে হাঁকছিস, গাছে উঠে পেয়ারা খাচ্ছিস। আমি বলতাম না না কিচ্ছু হবে না, ওইসব কী হবে। আর সত্যিকারই আমার এখন যা বয়স হয়েছে আজ পর্যন্ত আমার কোনো হাত ভাঙা কি পা ভাঙা ওসব কিচ্ছু হয়নি। হ্যাঁ, প্রচুর কুল খেয়েছি, প্রচুর আম খেয়েছি, আম গাছে উঠে আম খেয়েছি, হ্যাঁ পাড়া আম পাড়া, তারপরে পেয়ারা পাড়া। হ্যাঁ, আর আমাদের বলেছি ডাঁটা গাছ, পেয়ারা গাছ, কুল গাছ, আম গাছ, তারপরে কলা গাছ, সমস্ত গাছ ছিল, আবার সাথে পুকুর। হ্যাঁ, এই করে করেই আমাদের আনন্দে কাটতো। হঠাৎ এবার শুরু হলো নতুন বছর, আবার স্কুল শুরু। এবার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছি, তখন আর পুকুরে ঝাঁপাঝাঁপি হবে না। মা বলল আমি বাইরে থেকে জল এনে দেবো, তুই বাথরুমে চান করবি। সেই ধ্যান তখন থেকে শুরু হলো। এবারে মা দু বালতি করে জল এনে দিত, সেই দু বালতি জলে চান হতো। এবার আস্তে আস্তে শুরু করলাম, মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। মাধ্যমিক পরীক্ষা দিয়ে রেজাল্ট বেরোবে দুপুরবেলা, তখন ছিল সেই গেজেট ছিল। এইবার আমার দাদা, আমার ওপরে যে দাদা, তার ওপরে তারা গেছে গেজেট দেখতে। এবার গেজেট দেখে দেখছে যে ব্যাক পেয়েছি, সায়েন্স গ্রুপে ব্যাক পেয়েছে। তো ও এসে বলছে, তা আমার বাবা আর আমার খুব মন খারাপ হয়ে গেছে। এইবার ওর মাস্টারমশাই, আমার যে মাস্টারমশাই ছিল সায়েন্সে, সে এসেছে খবর নিতে, কী হলো রে? তখন ও বলছে যে এরকম ও তো ব্যাক পেয়েছে। বলছে আমি বলছি ও সায়েন্স গ্রুপে কোনো দিনই ব্যাক পেতে পারে না, যদিও ইংরাজিতে পায়, আমার কাছে তো পড়ে না ইংরেজি, ও সায়েন্সে কোনো দিন। বলছে চল বলে এবারে আমার মাস্টারমশাই ওদের নিয়ে ওই শ্রীরামপুরে যে নিচে খড়ি আছে ওইখানে গেজেট বেরিয়েছে, এসছে। এইবার ও তো দেখেছে আমার মাস্টারমশাই, দেখে দেখছে ওই ছেলেটা যে দেখেছে, ওকে আমার ভাইকে ভেবেছে ছেলে পরীক্ষা দিয়েছে, ওই জন্য কী করেছে ওই মেলটা দেখে দিয়ে দিয়েছে। আর ওরা তো বলেনি যে ফিমেল।
ফিমেল বলেনি। এইবারে মেয়ে জানে না, ওরা ছেলেরটা দেখে আমায় বলে দিয়েছে। আর তারপরে আমার মাস্টারমশাই দেখলো, দেখে বললো, আরে ওটা তো ছেলেদের গেজেট দেখেছিস তুই, এটা তো মেয়ে পরীক্ষা দিয়েছে। তখন ছেলেগুলো বলছে যে ওরা তো আমাকে কিছু বলেনি, আমি ভেবেছি ওরাই হয়তো পরীক্ষা দিয়েছে, তাই জন্য হয়তো আমি ছেলেদেরটা দেখে দিয়েছি। তারপর আমি সেকেন্ড ডিভিশানে পাশ করলাম। এবার ভর্তি হলাম শ্রীরামপুর কলেজে। যাই হোক, আর্টসে নিয়ে পড়তে শুরু করলাম। এবার তো রোজ হেঁটে স্কুল কলেজ যাওয়া, আবার কলেজ থেকে আসা, হেঁটে হেঁটে। সকাল সকাল যেতাম, 10টার সময় ফার্স্ট ক্লাস করতে হবে। এবার চললাম হাঁটতে হাঁটতে। তারপর আবার ওই 2 টাকা মা দিত, 2 টাকা দিত, 1 টাকার ঝালমুড়ি টিফিনে খেতাম। আবার যখন আসতাম তখন ওই হাঁটতে হাঁটতে 1 টাকার ঝালমুড়ি কিনে খেতে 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 বাড়ি চলে আসতাম। আমাদের কোনো পয়সা লাগতো না। আর তখনকার তো মেয়েদের সাইকেলও ছিল না যে হ্যাঁ সাইকেলে করে যাব আসবো, এসব কিছু ছিল না, যা করো সব হেঁটে হেঁটে। তারপরে তো চললো পড়াশোনা। পড়াশোনার সাথে সাথে হঠাৎ একদিন এসে একজন বলল যে টিউশন করবি একটা? বললাম হ্যাঁ আছে। বললো হ্যাঁ আছে। বলে একটা বাচ্চা পড়াতে শুরু করলাম। তখনকার দিনে 50 টাকা মাইনে। ওই দিয়ে আমার টিফিনটা চললো ভালোই। টিফিনটা আমি স্কুলে কি কলেজে আমার খরচা লাগতো, টিফিনটা আমার ভালোই হলো। ওই দিয়ে আমি আমার খরচাটা চালাতাম, মানে হাত খরচাটা চলতো। তা আজ এই পর্যন্তই থাক, অনেক বড় হয়ে গেছে আজকে কিন্তু। হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, কমেন্ট করো, ভালোবাসা দিও। রাখছি, শুভরাত্রি।